আসসালামু আলাইকুম।
হুম।
আজকে আজকে আমার Safu's ডেলি থেকে বেগুনের ভর্তা নিয়ে এসেছি। বেগুনের ভর্তা প্রথমে পুড়িয়ে নিয়েছি আমরা চুলোর মধ্যে, তারপর কিছু মরিচ আমরা ভেজে নিয়েছি কড়াইতে, তারপর সেই মরিচটা প্রথমে পিষে নিচ্ছি। এটা সাংকি বলা হয়। সাংকির মধ্যে সাংকির মধ্যে আমরা ভালোভাবে পিষে নিচ্ছি।
খালি খান।
সাংকি, সেই সাংকির মধ্যে এই যে প্রথমে ইয়া দিয়ে নিলাম, মরিচটা ভালোভাবে পিষে নেওয়ার পর আমরা এটাকে ইয়া বেগুনটাকে ভালোভাবে
হুম।
দেখেন বেগুনটা ভালোভাবে আমরা পিষে নিচ্ছি। পোড়া বেগুনের ভর্তা যাকে বলা হয়। আজকে আমাদের ভর্তা করতেছে আমাদের ভাবি, পিয়াল কেমন ভাবি, একটা হাই দাও।
হাই বন্ধুরা, কেমন আছো?
বন্ধুরা কেমন আছো? হ্যাঁ, ভাবি আমাদের অনেক ভালো রান্না করে। আজকে আমাদের রান্নায় সে ভাবি আছে। বন্ধুরা বাসাত করি খান কত কত
বন্ধুরা বাসাত করি খান, কড়াইয়া না থাকলে এইভাবে করি খান নাকি।
ঠিক কথা, রাইট।
হ্যাঁ।
চাকি দেখো শুকলা হইল কিনা।
হুম।
তারপর দেখেন আমরা কিছু পেঁয়াজ দিয়ে নিলাম।
এই কাশুলে আসছে।
গাইজ আজকের মতো আমাদের বেগুন ভর্তা কমপ্লিট হয়েছে। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে ফলো আর লাইক দিবেন। আসসালামু আলাইকুম।